আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল ROHANI BELAYETI POWER। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র মহরম মাসের ১ থেকে ১০ই মহরম পর্যন্ত আমলগুলো আপনাদের সামনে সময় স্বল্পতার কারণে অসংখ্য আমল আমি আপলোড করতে পারিনি। তাছাড়া বৈদ্যুতিক বিভ্রাট এবং নেটের প্রবলেমের কারণেও যে ভিডিওগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলো আপনাদের সময় মতো আমি আপলোড করতে পারিনি, দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমি ১ থেকে ১০ই মহরমের কিছু আমল আপনাদের সামনে আমি আপলোড করব, যে আমলগুলো বা আপনাদের সামনে যদি আপনারা নোট করে রাখেন সারা জীবন আপনাদের কাজে লাগবে। প্রথম মহরমের দিন টাকা পয়সা, অর্থ, ধন সম্পদ, রিজিক, ধনী হওয়ার জন্য, গাড়ি বাড়ি জায়গা জমির মালিক হওয়ার জন্য মহরমের চাঁদ উঠলে প্রথম আমল যারা করেছেন তারা খাতা কলমে লিখে রাখেন, আপনাদের ভাগ্য নসিব ঘুরে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। প্রথম মহরমের দিন আমরা একটা আমল দিয়েছিলাম আপনাদেরকে, জানি না কতজন পেয়েছেন, ওয়ালা সৌফা ইউটিকা রাব্বুকা ফাতারজা আমলটি বলেছিলাম ১০০ বার অথবা ৫০০ বার পাঠ করার জন্য, যা অথবা ১১০০ বার পাঠ করার জন্য। যারা পাঠ করেছেন তারা ইনশাআল্লাহ তাদের জীবন জিন্দিগি বদলে যাবে। প্রথম মহরমে, দ্বিতীয় মহরমে বা ১ থেকে ১০ তারিখ পর্যন্ত আমলটি পাঠ করতে পারেন, একদিনও পাঠ করলেও হবে। তো আমাদের মহরমের আমলগুলো বা আমাদের চ্যানেলের যারা নতুন আছেন তাদের প্রত্যেককে আমরা বলবো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমাদের আমলের এজাজত পাওয়ার জন্য কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন জাতীয় তাসবিহগুলো লিখে দিবেন। আমাদের চ্যানেলের কোনো প্রকার কোনো ভিডিও যদি স্কিপ করে টেনে টেনে দেখেন বা ডাউনলোড করে দেখেন তাহলে কোনো এজাজত হবে না। ভিডিওটি আগে অনলাইন দেখেন, ইউটিউবে দেখেন, পরবর্তীতে ডাউনলোড করে রাখেন, সংগ্রহ রাখেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিডিও টেনে টেনে দেখলেও আমলের এজাজত হবে না। আমাদের এজাজতের সবচেয়ে বড় শর্ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালায় শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরফির আব্দুল কাদের জিলানী শাহিল্লাহি রহমতুল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আমল করবেন, তাদের নিজ পিতামাতার জন্য দোয়া করা এবং আমাদের দরবারি বেলায়েত শরীফের যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, বিশেষ করে খাস করে সেবিকা বিনতে হেলেনা এই দরবারের শরীফের, যার কল্যাণে যার কথা মতো আমি চ্যানেলটি ওপেন রেখেছি, আমাদের সে আদরের স্নেহের সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করাটা এটা প্রত্যেকের জন্য আমাদের অনুরোধ এবং এটি আমলের একটি শর্ত। আপনাদের আমলের জন্য বা টাকা পয়সা জাকাত কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার সাথে দোয়া শরিক রাখবেন। নিজ পিতামাতার জন্য, আত্মীয়স্বজনের জন্য, মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, আপনাদের এজাজত হয়ে যাবে ইনশাল্লাহ। এবছর মহরমের যে আমলগুলো জাকাত আমি দিচ্ছি বা যে আমলগুলো আপনাদের সামনে দিচ্ছি সেই আমলগুলো আপনারা বিনা জাকাতে আমল করতে পারেন, কারণ এগুলো জাকাত আমার দেওয়া বা আমি আমলগুলো জাকাত প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করতেছি, সেক্ষেত্রে আপনাদের জাকাত দিতে হবে না, জাস্ট শুধু আপনারা আমল করলে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলে যাচ্ছে আজকে মহরমের আমলের দিনে। আমরা বলেছিলাম ওয়ালা সৌফা ইউটিকা রাব্বুকা ফাতারজা, ওয়ালা সৌফা ইউটিকা রাব্বুকা ফাতারজা, এই আমলটি ১ থেকে ৫০০ বার পর্যন্ত পাঠ করবেন, প্রথম দিন, দ্বিতীয় দিন বা তৃতীয় দিন। আচ্ছা, এই আমলটি পাঠ করলে ধন সম্পদ এগুলো আসবে, সম্পদের যত বাধা আছে আপনার জীবনে আসার জন্য এগুলো দূর হয়ে যাবে। আরেকটি আমল আমরা বলেছি ইয়া রাফিউ ইয়া লতিফু ইয়া আল্লাহ, ইয়া রাফিউ ইয়া লতিফু ইয়া আল্লাহ, ইয়া রাফিউ ইয়া লতিফু ইয়া আল্লাহ, দ্বিতীয় মহরমে, মহরমের দ্বিতীয় দিন, ঠিক আছে, এটি ৩০০ বার পাঠ করবেন। মহরমের আজকে শনিবার দ্বিতীয় মহরম যাচ্ছে, মহরমের দ্বিতীয় দিন, ঠিক আছে। এই আমলটি যদি সারা রাতের ভিতরে যে কোনো এক টাইমে পাঠ করতে পারেন, রাতের যে কোনো সময় ভিডিওটি আপনার হাতে পৌঁছুক, আপনি আমলটি ইয়া রাফিউ ইয়া লতিফু ইয়া আল্লাহ এটি পাঠ করবেন। এটি অর্থ, ধন সম্পদ, টাকা পয়সা, ধন জন, মান, ইজ্জত, শান শওকত সব কিছু আপনাকে এনে দেবে।
তৃতীয় মহরমের দিন, মহরমের 3 তারিখের দিন দোয়া কবুল হওয়ার জন্য আপনি যে কোনো ব্যাপার আল্লাহর কাছে দোয়া করেন, সেটা যে কোনো ব্যাপার হোক আল্লাহর কাছে দোয়া করেন, সেটি জায়েজ দোয়া হলে সেটা আল্লাহ অবশ্যই কবুল করবে। সেটি হচ্ছে ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। মহরমের তৃতীয় দিনের আমল এটি। চতুর্থ দিন মহরমের 4 তারিখে আপনার যাদের দেখা গেছে বাচ্চা হয় না, সন্তান হয়ে টিকে না, অথবা গর্ভ নষ্ট হয়ে যায়, এই ধরনের মানুষদের জন্য হচ্ছে মহরমের চতুর্থ দিনের আমল পাঠ করতে হবে। যে সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, সন্তান টিকার জন্য দোয়া করতে হবে, বাচ্চা যেন নষ্ট না হয় সেজন্য দোয়া করতে হবে। ইনশাল্লাহ কোনো ডাক্তার কবিরাজ কারো কাছে যাওয়া লাগবে না। আপনি জাস্ট 300 বার পানিতে পরে আপনি পানিটি পান করবেন এবং ঘরে ছিটাবেন বা স্বামী স্ত্রী দুজনেই পানিটি পান করবেন। আমলটি 300 বার, সেটি হচ্ছে বলে দিচ্ছি, রাব্বিলা তাজারিনি ফারাদা ও আন্তা খায়রুল বারিদিন, রাব্বি লা তাজারিনি ফারাদা ও আন্তা খায়রুল বারিদিন। এটি 300 বার পাঠ করে পানিতে ফুদিয়ে দুজনে পান করবেন। এখন চতুর্থ মহরম থেকে শুরু করে পুরো মহরম মাসে আপনি এটি সন্তানের জন্য, সন্তান টিকার জন্য বা যতদিন গর্ভের সন্তান আপনার না আসতেছে বা সন্তান আসলে যেন সন্তান নষ্ট না হয়, যতদিন গর্ভে থাকবে ততদিন এটি আপনি পরে পরে পানি খাবেন, ইনশাআল্লাহ সন্তান নষ্ট হবে না। কোনো জিন পরি শয়তান, কোনো কুদৃষ্টি, কোনো প্রকার কোনো সমস্যা আপনার লাইফে থাকবে না, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ সন্তানের জন্য। আচ্ছা, যাদের ব্যবসা বাণিজ্য হয় না, বন্দিশ বাধা, কাজকর্ম করতে গেলে ব্যর্থ হন, ভিসা হচ্ছে হচ্ছে না, পরীক্ষা ইন্টারভিউ পাস হয়েও হচ্ছেন না, কাজটা হয়ে যাবে হচ্ছেন না, হ্যাঁ, কোনো প্রকার কোনো ধরনের কাজে হাত দিলে সেই কাজে আপনি সফল হন না, বন্দিশ যাকে বলে, বাধা যাকে বলে, এই ধরনের সমস্ত বাধা বন্দিশ হতে মুক্ত হওয়ার জন্য, সমস্ত প্রকার জাদুটোনা বান থেকে মুক্ত থাকার জন্য এই মহরমের পঞ্চম দিনে বা মহরমের 5 তারিখে আপনারা এই আমলটি পাঠ করবেন 313 বার। যে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত লস বলতে যা বোঝায় এই জিনিস আর আপনার লাইফে হবে না। 313 বার ইয়া রহমানো আগিসনি, ইয়া রহমানো আগিসনি, ইয়া রহমানো আগিসনি 313 বার আপনারা পাঠ করবেন ইনশাল্লাহ। যাদের কাজ হয় না ইনশাল্লাহ কাজ হতে হতে শেষমেশ কাজটা সফল হয় না, এই ধরনের সমস্যা আপনার চিরতরে দূর হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মহরমের ষষ্ঠ দিন ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য ব্যাংক লোন, কিস্তি, দেনা, এই ধরনের যত ধরনের সমস্যা আছে, মানুষের কাছে হাওলাত নিয়েছেন, টাকা পয়সা নিয়েছেন, দিতে পারতেছেন না, টাকা পয়সার সমস্যা লেগে আছে, টেনশন লেগে আছে, পেরেশানি লেগে আছে, কোনো মতে সংসার চালানোর কোনো ব্যবস্থা আপনি খুঁজে পাচ্ছেন না, চাকরি হচ্ছে না, কাজ হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, যত ধরনের আপনার রিজিকের সমস্যা আছে 1000 বার পাঠ করবেন ইয়া ওহাব, ইয়া ওহাব, ইয়া ওহাব, 1000 বার ইয়া ওহাব পাঠ করবেন ষষ্ঠ দিন। ষষ্ঠ দিন থেকে শুরু করে মহরম যতদিন আছে পাঠ করতে পারেন। আচ্ছা, একদিন পাঠ করলে কাজ হবে, আদায় হয়ে যাবে। আচ্ছা, সপ্তম দিন, 7 নম্বর দিন মহরমের 7 তারিখে আপনারা যে কাজটি করবেন, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ বাধা, জাদুটোনা করে বিবাহ বন্ধ করে রেখেছে, কোনো কারণে বয়স পার হয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, শয়তানের নজর, জিনের নজর, কুদৃষ্টি, তাবিজ কিতাব, যে কোনো কারণে হোক না কেন আপনার বিবাহ হচ্ছে না, বিবাহ ভেঙে যাচ্ছে। বা মহরমের 8 তারিখ যারা আমল করবেন অভাব দূর হওয়ার জন্য, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য, কর্জ থেকে মুক্ত হওয়ার জন্য, সংসারে বরকত আসার জন্য, আয় উন্নতি হওয়ার জন্য যারা আমল করতে চান, তারা মহরমের 8 দিন এই আমলটি পাঠ করবেন, 100 বার পাঠ করবেন। কুল্লান ওয়া আদাল্লাহ ওয়াল হুসনা, কুল্লান ওয়া আদাল্লাহ ওয়াল হুসনা, এটি 100 বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, বরকত সংসারে আয় বরকত উন্নতি দেখা দিবে ইনশাআল্লাহ। মহরমের 9 তারিখ বা 9 মহরম, যত ধরনের জাদুটোনা আছে, বন্দিশ আছে, শত্রু থেকে মুক্তি, জিন থেকে মুক্তি, জিন জাদুটোনা বন্দিশ বালা মুসিবত টেনশন পেরেশানি দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য, রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা মহরমের 9 তারিখে কোরআন শরীফের একটা সূরা আছে, নাম হচ্ছে সূরা বুরুজ। এই সূরা বুরুজ আপনারা পাঠ করবেন। সূরা বুরুজ 7 বার পানিতে পাঠ করে পানিতে ফু দিয়ে এই সূরাটির পানি পড়াটি আপনি খাবেন। কোরআন শরীফের সূরা বুরুজ খুঁজে বের করবেন, কোথায় আছে সূচি দেখে সূরা বুরুজ 7 বার পাঠ করে এই বুরুজ সূরাটি আপনারা পড়বেন, 7 বার পানি পান করবেন, ঘরে ছিটাবেন, সকলকে খাওয়াবেন, ছেলে বাচ্চা সকলে পরিবারের সকলকে। ইনশাল্লাহ যত ধরনের জাদুটোনা আছে, যত ধরনের বন্দিশ আছে, যত ধরনের সমস্যা আছে, যত ধরনের কুদৃষ্টি আছে, সব দূর হয়ে যাবে। এমনকি পশু পাখি যারা খামার টামার আছে ওদেরকেও ছিটাইতে পারেন, সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। মহরমের 10 তারিখ, মহরমের 10 তারিখ রোজা আমরা জানি সকলেই রোজা রাখে, অনেকে 10টি রোজা রাখে, অনেকে 3টি, অনেকে 5টি। তো মহরমের 10 তারিখ আশুরার দিন আমরা জানি শত্রু থেকে মুক্ত হওয়ার জন্য, টেনশন থেকে মুক্ত হওয়ার জন্য, এই দারিদ্রতা, অভাব অনটন, দুঃখ কষ্ট এগুলো কিন্তু একটা শত্রু, এগুলো থেকে মুক্তি হওয়ার জন্য এবং দুনিয়াবি যে শত্রু আছে, যারা আপনার জানের শত্রু, মালের শত্রু, ধন সম্পদের শত্রু, মান ইজ্জতের শত্রু, এদের থেকে মুক্তি থাকার জন্য রোজা রেখে আল্লাহ তাআলার কাছে এই শত্রুদের জন্য হেদায়েত চাইবেন, অথবা এই শত্রুগুলো যদি আপনার জন্য ক্ষতি করে আল্লাহ তাআলার কাছে ইয়া কাহারু ইয়া কাহারু ইয়া কাহারু, মহান আল্লাহ তাআলার ইয়া কাহারু নামটি 1100 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি ফরিয়াদ করবেন, আপনার সমস্ত দুশ্মন ধ্বংস হয়ে যাবে। আমাদের সমস্ত আমল আর এজাজত আছে ভাই, আমাদের শর্ত মেনে আমলগুলো করেন, সমস্ত কাজ হয়ে।